কন্যা তোমরা দেখবে কেমন, তোমার কেমন গায়ের রং, তোমাকে দেখবে রে বাদে মন মোর হইছে দেখবে।
বাহে জামাই, ও বাহে জামাই, তোমরা কি শুরু করছেন বাহে? ধান বাড়ির মধ্যে আসি তোমরা ধান কাটবেন না গান করবেন? হ্যাঁ, তোমরা তো এলাও এক পাইপ ধান কাটেন নাই, গান কইতে কইতে মুখ দিয়ে তোমার তো ফেফনা বাড়ে গেছে। বাহে জামাই, গান কইতে কইতে তোমার একেবারে পেটের মধ্যে তো ভোগ লাগিয়ে গেছে, নগদ তোমরা কাশি ধুয়ে যায় বাড়ির মধ্যে বসিয়ে ডেমরা বাড়িয়ে খান।
দেখেন ভাই শ্বশুর আব্বা, মাথার উপরে আসিয়ে কাউয়ের মতন কাকা করেন না, মাথাটা গরম করিয়ে দেন না। মোক কি তোমরা কামলা মাইছেন নাকি? তোমরা যখন মোক কইলেন তোমার শ্বশুর তোমাকে ডাকাইল, সেই কথা কয়া নিয়ে মোক ডাকে নিয়ে আসলেন, আসিয়ে তোমরা ধান কাটা নাগে দিছেন, মোক কি তোমরা কামলা পাইছেন নাহি বেহে? বেশি বেসার দিলে কিন্তু মুই তোমার ধান কাটার গোষ্ঠী মারা দিয়ে বাড়ি চলিয়ে যান। মোক কি তোমরা ধান কাটা কামলা পাইছেন নাকি? মেজাজটা গরম হয়ে যাওয়া লাগছে, আজকে বাড়ি চলিয়ে যান মুই।
আহ বাহে জামাই, তোমরা বেড়ি সোয়াগুলের মতন কানবে নেছেন কে? তোমার তখন তোমার শ্বশুর ডাকে নিয়ে আসিল, ধানগুলো পাকিয়ে গেছে, সেই জন্য মনে হয় তোমার শ্বশুর তোমাকে ডাকবার বাড়ে দিছিল। তোমরা ধান কাটিয়ে বাড়ি চলিয়ে যাও হে, তোমরা আর কানাকাটি করেন না। কামলা তুমি খুঁজি পাবা নাইছ না, মুই ভাবনু যে জামাই এসছে, জামাইয়ের দ্বারা ধান কেন কাটিয়ে নেন, আর সেই জামাই ধান না কাটিয়ে গান কওয়া শুরু করে দিচ্ছে।
তোমার বাড়িতে আসবেন মোর আজকে দশ পনেরো দিন হয়ে গেল, বাড়ি যাবার চাবার নাইছং। তোমরা কবেন বাহে জামাই আর দুইটা দিন থাকিয়ে যাও। এইগুলা কথা কইতে কইতে তোমরা মোর দ্বারায় আট দশ বিঘে জমি কাটিয়ে নিলেন, আর তোমরা এলাও মোক কবা নাইছেন এই ধানখান কাটি দিয়ে বাড়ি চলিয়ে যাও।
মুই গিয়া সাথে তো কবা নাইছং এই ধানখান কাটি দিয়ে তুই বাড়ি চলিয়ে যাইস। এ মোর শালি মন্দির বেটা, তুই আইসপের আট দশ দিন হয়ে যাইস, বাড়ি যাওয়ার কোনো নাম ফাম নাই। ঢেমরে মন্দিরে খাওয়া নাকছিস, শ্বশুর বাড়ির মধ্যে মাছ গোস্ত খাওয়া নাকছিস, সেগুলো খায়া তোর হ্যাঁ লোভ ধরিয়ে গেছে, সেই জন্য তুই বাড়ি যাওয়া চাওয়া নাইছি না। তোর দ্বারা আমি ধান কাটিয়ে নেম না তো কি করিম? কামলা দ্বারা ধান কাটিয়ে নেম, একটা কামলার মূল্য এক হাজার টাকা। এই দশ পনেরো দিনের মধ্যে তুই মোর কমপক্ষে দশ পনেরো হাজার টাকার মাছ খাচ্ছিস। এক কেজি মাছের দাম আড়াইশো টাকা, এক সার গরুর মাংসের দাম হলো তোর এক হাজার টাকা। এগুলো টাকা কি ভারত ভাসিয়ে আসে? এই টাকা হলে তোমার ধান কাটা হয়ে গেল হয়। তোর লজ্জা সরম থাকলে তুই বাড়ি চলিয়ে গেলু হয়। লীলজ্জার মতন তুই মোর বাড়ির মধ্যে আসিস, তোর দ্বারা আমি ধান কাটে আনেম তে কি করিম? কামলা দ্বারা ধান কাটিয়ে আনেম।
দেখেন শ্বশুর আব্বা, তোমরা মুখের ভাষা খান কিন্তু ভালো করো, মোর বউয়ের বাপ না হলে কিন্তু মুই তোমার ডিবিসিএল ফাটে খাই দিনু হয়। মোর শ্বশুর হন তো তোমরা, সেই জন্য মুই তোমাক কিছু কবার নাইছ না। আরে শালি মন্দির বেটা, মুই আসছ মোর শ্বশুর বাড়ির মধ্যে, না হে মোর সাত আট দিন হয়ে গেল, সেই জন্য কি তোমরা মুখ দিয়ে ধান কাটে নেবেন? মোক কি তোমরা চাকর পাইছেন নাকি? নাকি মুই তোমার বাড়ি কামলা আসছ? মুই আজকে এই মুহূর্তে তোমার বাড়ির থেকে মুই চলি যাম, তোমার বাড়ির মুই গোষ্ঠী মারং, মুই জীবনও আর তোমার বাড়ির মধ্যে আসবেন না।
এ মোর শালি মন্দির বেটা, মেজাজ খান তুই মোর গরম করিয়ে দিস না, মোর রক্ত কিন্তু টকবক বানাচ্ছে। হে মোর শালি মন্দির বেটা, তুই বাড়ি যা আর নাহলে না যা। এই সাত আট দিন থেকে যেইলে তুই খাওয়া খাসিস, যেইলে টাকা তোর বাসার মধ্যে খরচ করছ সেই টাকা তুলিম, তারপর তোকে মুই বাড়ি যাবার দেম। ধান কাটবে তুই ধান কাট, তাড়াতাড়ি ধান কাট, নাহলে কিন্তু আজকে মুই তোর ডিবিসিএল ভাড়ে চাই দেম।
তোমরা গুলে কন্ত বাহে মেজাজটা কার না গরম হয়? এই শ্বশুর হয়ে বলে মোর ডিবিসিএল ফাটে ছাই দিবে, সাত আট দিন থেকে বলে যেইলে খাইছং এইগুলো টাকা বলে উসুল করবে, তারপর বলে মোক বাড়ি যাবার দিবে। এই শালি মন্দির বেটা শ্বশুর কয় কি বাহে, মোর মনটাই তো কবা নাইছে, ইয়ার মুই চান্দি মান্দি ফাটে দেন। আরে এ মোর শালি মন্দির বেটা শ্বশুর, তুই মোক খাওয়ার অজুহাত দেশ, তুই মোক খাওয়ার তুলুনে দেশ। আরে মোর বাড়ির তুই তো ঈদের আগের মধ্যে এই রমজান মাসে এখান মাস মোর বাড়িত খাই আসলু, মুই তো একদিনে কম নাই, তো তুই মোর বাড়িতে আসি বসনে খালু কে? হ্যাঁ, তুই যেগুলো খালু সেগুলো টাকা দিয়ে যা। তোমরা গুলো জানেন বাহে এই কোন জাতের শ্বশুর, এই শালি মন্দির বেটা কামলার কাম করে নাই মোকে দিয়ে, এই ধান কাটে নাই মোকে নিয়ে, ইয়ের বাড়িতে আসিয়ে তো মোর চোদ্দ গোষ্ঠীর আক্কেল হয়ে গেছে, চোদ্দ গোষ্ঠীর মোর নাম মুই ভুলি কেন।
দেখে রে মোর শালি মন্দির বেটা, তুই এগুলো কথা কাক কমান আছিস, এলে কাক বিষের দিবে নাছিস? তুই যত নতুন মতন করিস নে কে, মোর ধান কাটা শেষ না হওয়া পর্যন্ত মোর বাড়ি থেকে মুই তোকে যাবার দিবেন ন। মোর ধান কাটা শেষ করে দিয়ে তুই বাড়ি চলি যাবু, তার আগত তুই বাড়ি যাওয়ার পাবার নইস।
তোর ধান কাটার মুই গোষ্ঠী মারং রে মোর শালি মন্দির বেটা, এই তোর কাছেই ধর, মুই এই মুহূর্তে তোর বাড়ির থাকি যাবা নিছং, ধান বাড়ির থেকে চলি যা, পারলে গেলে তুই মোক আটকা।